I think it's really good, specially যারা চুলের গ্রোথ চাচ্ছ। Hello everyone, welcome back to another vlog. So আমি একটু HairCare করব। ওয়েলেশিয়ার এই হেয়ার গ্রো সিরামটা আমি বেশ কিছুদিন যাবত ইউজ করছি and I really love it. I think it's really good, specially যারা চুলের গ্রোথ চাচ্ছ, হেয়ারফল স্টপ করতে চাচ্ছ, তাদের জন্য অনেক ভালো। আর আমি এটা সপ্তাহে দুই তিন দিন ইউজ করি। শাওয়ার নেওয়ার মিনিমাম ছয় সাত ঘন্টা আগে ইউজ করবে। চুলের স্ক্যাল্পে এই সিরামটা দেওয়ার পর একটু ভালো করে ম্যাসাজ করে নিবা, এতে কিন্তু তোমার চুলের হেলথ বেটার হবে, তার সাথে খুশকিটাও কমে যাবে। যেমন আমার ড্যান্ড্রাফের জন্য চুল অনেক বেশি পড়ে, যখনই মাথায় অতিরিক্ত ড্যান্ড্রাফ হয় তখন আমার অটোমেটিকলি অনেক হেয়ারফল হয়। দেন আমি হেয়ার প্যাকটা লাগাবো। সেটা কিন্তু একটা hair growth pack, so basically তোমার স্ক্যাল্পের জন্য এই প্যাকটা খুব ভালো হবে। আমি কিন্তু হেয়ার প্যাকটা পানি দিয়ে বানিয়েছি বা মিক্স করেছি, তোমরা চাইলে টক দই দিয়ে করতে পারো। আর এটা বিশ থেকে তিরিশ মিনিট রাখলেই হবে। উইকে একদিন বা দুই দিন, ম্যাক্সিমাম তিন দিনের বেশি ইউজ করবে না। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching and Ramadan Kareem. Tata, bye bye, take care.